আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজ ঐতিহাসিক এক বিজয়ের দিন। বাংলাদেশ জামাতে ইসলামী তাদের নিবন্ধন ফিরে পেয়েছে প্রায় দীর্ঘ এক যুগ পর। বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং তাদের প্রতীক দাঁড়িপাল্লা এটি নিষিদ্ধ করা হয়েছিল। এশিয়া মহাদেশের ইতিহাসে এই প্রথম কোনো একটি রাজনৈতিক দলের নিবন্ধন নিষিদ্ধ করা হয়েছে বিচার বিভাগকে ব্যবহার করে। 2013 সালে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন নিষিদ্ধ করা হয় এবং পরবর্তী সময় 2018 সালে বাংলাদেশের নির্বাচন কমিশন তাদের প্রতীক দাঁড়িপাল্লা অবৈধ হিসেবে ঘোষণা করেন। দীর্ঘদিন পর্যন্ত তারা আইনি লড়াই চালানোর পর 1 জুন 2025 তারা তাদের ঐতিহাসিক রায়টি পক্ষে পেয়েছে। অর্থাৎ দীর্ঘদিন পর তারা তাদের ন্যায় বিচার প্রাপ্ত হয়েছেন বলে তারা স্বীকৃতি দিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন নিষিদ্ধ করার বা অবৈধ ঘোষণা করবার কী কারণ ছিল? প্রধানতম কারণ হচ্ছে বাংলাদেশের সংবিধানের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রের সাংঘর্ষিকতা রয়েছে। যে সাংঘর্ষিক অংশটুকুকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধনকে অবৈধ ঘোষণা করা হয়েছিল সেটি হলো যে বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রে রয়েছে যে তারা তাদের গঠনতন্ত্রে উল্লেখ করেছেন যে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একটি ইসলামিক দল, একটি ইসলামিক ধর্মীয় রাজনৈতিক দল নিঃসন্দেহে তাদের গঠনতন্ত্রে এটি থাকা উচিত যে তারা তাদের সার্বভৌমত্বের মালিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অনেকগুলো আয়াতের মধ্যে সার্বভৌমত্বের মালিক তিনি স্পষ্টভাবে উপস্থাপন করেছেন। কোরআনুল কারীমের সূরাতুল মুলকের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহিয়ান গহিয়ান সেই মহান রব, মহান প্রভু তিনি, যিনি যার হাতে রয়েছে সার্বভৌমত্ব, অর্থাৎ সার্বভৌমত্বের মালিক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটি তিনি স্পষ্টভাবে সূরাতুল মুলকের প্রথম আয়াতে উপস্থাপন করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতু আলে ইমরানের 126 নম্বর আয়াতে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে বলছেন, কুল হে রাসূল, আপনি বলুন, আল্লাহুম্মা হে আল্লাহ, মালিকাল মুলক, তুমি হলে রাজত্বের, কর্তৃত্বের, নেতৃত্বের অর্থাৎ সার্বভৌমত্বের একচ্ছত্র মালিক।
এবং তোমার সার্বভৌমত্ব থেকে তুমি যাকে ইচ্ছা কিছু দান করতে পারো, আবার যাকে ইচ্ছা তার কাছ থেকে তুমি কেড়ে নিতে পারো। তুমি সম্মানও দিতে পারো, আবার সম্মানও কেড়ে নিতে পারো। এবং সেই সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমার একেবারে শেষ প্রান্তে বলছেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সকল ক্ষমতার উৎস। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন নিজেই ক্ষমতার উৎস। এ কথাটি যদি কোনো একটি ইসলামিক দল, কোনো একটি ধর্মীয় রাজনৈতিক দল যদি স্বীকার না করেন, তাহলে এই আয়াতগুলোকে তারা বাহ্যত অস্বীকার করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাত আলে ইমরানের 26 নং আয়াত, যে আয়াতটিকে আমরা আয়াতুল কুরসি হিসাবে জানি, সে আয়াতের মধ্যেও তিনি বান্দাবান্দির জন্য বলেছেন যে তিনি হচ্ছেন আসমান জমিনের একচ্ছত্র মালিক, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তিনি হচ্ছেন আসমান সমূহের মালিক এবং জমিনের মালিক। অর্থাৎ এই ভূখণ্ডের ভৌগোলিক এলাকার সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাত ইউনূসের 31 নং আয়াতে বলেছেন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, হে রাসূল তাদেরকে আপনি বলুন, ইয়ারযুকুকুম মান ফিস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন থেকে তোমাদেরকে কে রিজিক দেন। অর্থাৎ এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিচ্ছেন যে একচ্ছত্র সার্বভৌমত্বের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল ইখলাসেও তিনি তার ক্ষমতা, তার অবস্থান স্পষ্টভাবে উপস্থাপন করেছেন। তিনি ছাড়া আর কোনো সার্বভৌমত্বের মালিক কেউ নেই, কেউ হতে পারে না, কেউ হওয়ার উপযুক্ত নয়। এটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অনেকগুলো আয়াতের মধ্যে স্পষ্টভাবে উপস্থাপন করেছেন। অর্থাৎ আমরা যে আয়াতগুলো উপস্থাপন করলাম, এগুলোর পাশাপাশি অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একচ্ছত্র সার্বভৌমত্বের মালিকানার সুস্পষ্ট উপস্থাপন করেছেন। বাংলাদেশ জামাত ইসলামী তারা তাদের গঠনতন্ত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সার্বভৌমত্বকে তারা স্বীকার করেছেন। আর এই তথাকথিত অপরাধে তাদের নিবন্ধন এবং তাদের রাজনৈতিক দল হিসেবে বৈধতা এটাকে হাইকোর্ট থেকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। দীর্ঘদিন পর তারা সুশাসন পেয়েছেন। তবে এটি কেন করা হয়েছে যদি বলা হয়, তাহলে অনেকে জবাব দিবেন, যেহেতু বাংলাদেশের সংবিধানের সঙ্গে এটি সাংঘর্ষিক, সুতরাং এদেশে একজন নাগরিক বসবাস করতে হলে অবশ্যই এদেশের সংবিধানকে অনুসরণ করেই বসবাস করতে হবে। ঠিক রাজনীতি করতে গেলে তাকে এদেশের সংবিধানের অনুসরণ করেই রাজনীতি করতে হবে। এই ঠুনকো অভিযোগ তারা দায়ের করবার চেষ্টা করেন। কিন্তু আমাদের প্রস্তাবনা হচ্ছে, এই সংবিধান তো মানুষের জন্য, মানবতার জন্য, যার কারণে 1971 সাল থেকে অদ্যবধি এই সংবিধানকে আমরা বহুবার সংযোজন, সংশোধন, পরিমার্জন করেছি। এই সংবিধানকে প্রায় 17 থেকে 18 বার সংশোধন করা হয়েছে মানুষের কল্যাণে চিন্তা করে। তাহলে কোরআন হাদিস কি সংশোধন হবে, নাকি সংবিধান সংশোধন হবে। নিঃসন্দেহে সংবিধান সংশোধন হবে, যেহেতু 90% অধ্যুষিত মুসলমানের দেশ, এদেশের 90% মানুষ তারা ধর্মীয়, বিশেষ করে ইসলামের অনুসরণ করে, ইসলামকে মেনে চলে, তারা ইমানদার। সুতরাং তাদের দাবির প্রেক্ষিতে যদি কোনো সংবিধানের কোনো ধারা সার্বভৌমত্বের সঙ্গে সাংঘর্ষিক হয়, তাহলে অবশ্যই সংবিধানই সংশোধন করা উচিত। সুতরাং এই প্রথম বাংলাদেশ জামায়াত ইসলামী তারা তাদের ন্যায় বিচার পেয়েছে, তাদের পক্ষে তারা রায় পেয়েছেন। এই রায়টি ঐতিহাসিক একটি রায়। আমরা মনে করি এই রায়ের মাধ্যমে বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠায় আরও এক ধাপ এগিয়ে গেল। আমরা বর্তমান প্রেক্ষাপটে লক্ষ্য করছি যে এই রায়ের পিছনে একটি গুরুত্বপূর্ণ কারণ আছে। কারণটি কি? যে আমরা দেখেছি 24-এ এক ঝাঁক যুবক, এক ঝাঁক তরুণ, তারা অক্লান্ত পরিশ্রম করে জীবন দিয়ে আমাদেরকে আরও একটি স্বাধীনতা এনে দিয়েছেন। 24-এ যে স্বাধীনতা এনে দিয়েছেন, সে স্বাধীনতার ফসল হলো এই রায়গুলো। আমরা সাম্প্রতিক সময় লক্ষ্য করেছি আরও একটি রায় হয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা ATM Azharul Islam মহোদয়ের। তার রায়টি যখন হলো তখন আমরা লক্ষ্য করলাম যে সেই রায়টি ফাঁসিতে দণ্ডিত করবার মতো গুরুত্বপূর্ণ কোনো এভিডেন্স তাদের কাছে ছিল না। আমরা লক্ষ্য করেছি যে সাক্ষীগুলো সাক্ষী দিয়েছেন তারাও বলেছেন আমাদেরকে জোর করে এনে আদালতে সাক্ষী গ্রহণ করা হয়েছে এবং এই ব্যক্তিকেই তারা ফাঁসির রায়ও দিয়ে দিয়েছেন। এটিএম আজহারুল ইসলাম মহোদয় তিনি ইতিমধ্যেই মুক্ত হয়েছেন এবং স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছেন। তবে আমাদের জন্য এখানে কষ্টের অনেক কিছু আছে। এই বিচার বিভাগ ব্যবহার করে বিগত দিনে আমরা দেখেছি অনেক ইসলামিক স্কলারকে, অনেক বিশ্ববিখ্যাত দায়ীকে স্তব্ধ করে দেওয়ার ষড়যন্ত্র হয়েছিল। আমরা লক্ষ্য করেছি বিশ্ববিখ্যাত একজন দায়ী আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকেও এই বিচার বিভাগ ব্যবহার করেই তাকে সর্বশেষ ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। তার বিরুদ্ধে রায় দেওয়া হয়েছিল 2013 সালে ফাঁসির রায় এবং এই রায়ের প্রেক্ষিতে প্রায় 150 মানুষ জীবনও দিয়েছিল। পৃথিবীর ইতিহাসে এটিও ছিল বিরল। যে হাইকোর্ট থেকে আমরা রায় পেয়েছি, আজকের দিনে আমরা স্মরণ করছি সেই সমস্ত ব্যক্তিকে যাদেরকে এই কোর্ট ব্যবহার করে করে, বিচার বিভাগ ব্যবহার করে করে তাদের উপর জুলুম করা হয়েছে। আমরা যদি এর গুরুত্বপূর্ণ কারণ খুঁজে দেখি তাহলে আমরা দেখব যে কারণটি হলো এদেশে ইসলামী হুকুমত যেন প্রতিষ্ঠিত না হয়, ইসলামের অগ্রযাত্রাকে দমিয়ে রাখবার জন্য এভাবে অসংখ্যবার এ বিচার বিভাগকে ব্যবহার করা হয়েছে। আমরা লক্ষ্য করেছিলাম মাওলানা মতিউর রহমান নিজামী এবং Mir kasem ali, kader molla সহ অনেককেই এই বিচার বিভাগ ব্যবহার করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যেই সমস্ত ব্যক্তিরা এই ষড়যন্ত্র করেছেন আমরা তাদের প্রত্যেকের উপযুক্ত শাস্তি কামনা করছি। সেই সাথে আমরা প্রত্যাশা করি যে বাংলাদেশে যে সুশাসনের একটি ধারা চালু হচ্ছে এটি যেন চলমান থাকে। হ্যাঁ, যারা অপরাধ করেছে তাদের ওপর যেন কোনো জুলুম করা না হয়। এবং আজকের ঐতিহাসিক দিনে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখেছি, তা হলো যেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার বিভাগ পরিচালনা করা হতো, সেই ট্রাইব্যুনালে আজকে লাইভ সম্প্রচারের মাধ্যমে বিগত দিনের স্বৈর শাসক শেখ হাসিনার বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে। রাইট, আমরা এটাই চাই। যদি শেখ হাসিনা নির্দোষ প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো অভিযোগ নেই, আর যদি তিনি দোষী প্রমাণিত হন তাহলে অবশ্যই তার শাস্তি হতে হবে। তবে আমাদের দাবি একটাই, যারই বিচার করা হোক না কেন কোনো পক্ষই যেন বিচার বিভাগকে ব্যবহার করে তাদের স্বার্থ হাসিল করতে তারা না পারেন। যারা অপরাধী তারাও যেন যতটুকু অপরাধ করেছে ততটুকু শাস্তি পান, আর যারা নিরপরাধ তারা যেন অবশ্যই বেঁচে যান, তিনি যে দলের, যে মতের, যে পথের হোক না কেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে তারা সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার চেষ্টা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অনেকগুলো জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া'মুরুকুম, তোমাদেরকে নির্দেশ দিয়েছেন বিল আদলি, আদল করার জন্য, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। আর আদল করার জন্য ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মিজান প্রতিষ্ঠা করেছেন। মিজানের কাজটাই হলো সুশাসন প্রতিষ্ঠা করা। মিজান অর্থাৎ দাড়িপাল্লা। হয়তোবা বাংলাদেশ জামাত ইসলামী এই দাড়িপাল্লা প্রতীকটা সুশাসনের জন্য নিয়ে আসছেন। আমরা চাই আগামীর বাংলাদেশ দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হবে, ইসলামের হুকুমত প্রতিষ্ঠার জন্য প্রতিটি ইসলামিক দল এক হবে এবং তারা সুশাসন প্রতিষ্ঠা করবে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই ন্যায় এবং সুশাসন যেন পায়, এরকম একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ আমরা কামনা করি। সুতরাং আসুন আমরা আজকের দিনে আনন্দিত হয়ে শুকর করি, সুজুদ আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বেশি বেশি শুকর করে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে এরকম আরও নিয়ামত দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি নিয়ামতে আমরা শুকর করার চেষ্টা করি এবং আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, এই প্রত্যাশা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।